গব্বামেকে উপাজ্জান্তি নিরয়ং পাপা কাম্মিনো সগ্গাং সুগতি নায়ন্তি পারিনিব্বান্তি অনাসব। কেহ কেহ জন্ম নেই মায়ের যতরে, পাপীরা জন্মে গিয়ে নিরয় মাজারে। স্বর্গে গিয়ে জন্ম নেই ধার্মিক যে জন, পরিনির্বাপিত হন কিনাশ্রবগণ।
সাধু সাধু।
একত্তরে পুণ্যার্থী উপাসক উপাসিকালক হাতলি বরাদাম আদাম আদামত এই প্রয়াত বিটু চাকমার এক সপ্তাহ আগে দিয়ে তার উদ্দেশ্যে করে নিয়ে পুণ্যদান পুণ্য অনুমোদন করে দিবেত্তি একত্তরে নিয়ে হচ্ছে পুণ্য হলাবত আয়োজন করছে পুণ্য হলাবত ভিক্ষু সঙ্গত বিনয় যে পুণ্য কর্ম সম্পাদন করে দিয়ে দিলা, এই পুণ্য কর্ম সম্পাদনের মধ্য দিনে দিয়ান একখান ধর্ম হদা হয় দিবার আগতে বর্ণনা গরং সে মহাকারণিক তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধরে বন্দনা গরং। আমার ব্যাকুণ জগৎ দুর্লভ অরহৎ পরিনির্বাণ চেয়ে পূজ্যস্পদ বনভান্তেরে বর্ণনা গরং। অতীত বর্তমান ভবিষ্যৎ ভিক্ষু সংঘর উদ্দেশ্যে ভক্তিপূর্ণ বর্ণনা উপস্থিত এখন সেগুন পানের লক্ষণ এবং ভিক্ষু সংঘয় সেগুন পানের লক্ষণরে ধারারিও মৈত্রীপূর্ণ আশীর্বাদ হইপানা দিনেই ইহদগত্রীয় উপাসক উপাসিকা লক্ষণ ইচ্ছা তুমি যে পরলোক জ্ঞাতি উদ্দেশ্যে করে নেই যে পুণ্যদান পুণ্য অনুমোদন করে দিত, এই পুণ্য ইচ্ছে তুমি এই বুদ্ধ মূর্তি দান সঙ্গদান অষ্ট পরিষ্কার দান সমুত্ত এই আকাশ বাতি আজার বাতি সমুত্ত পরিত্রাণ সূত্র শোনানো সমুত্ত যে তুমি কুশল কর্ম পুণ্য কর্ম সম্পাদন করি দি দিলা, এ পুণ্য ব্যাকুণর ইহকাল সুখময়ক পরকাল সুখময়ক, এ পুণ্যর ফলে ব্যাকুণর দীর্ঘকাল হিত সুখ সাধিত মঙ্গলক, এ দানর পুণ্যর ফল পরিহানি নক, এ দানর পুণ্যর ফল মরে জিয়ে বাজে দিয়ে যিদুকুন গিয়া তিয়াগন তারাইও এ পুণ্য বাক পেনেই দুগত তেলে সুগ জাগাত জাদক সুগত তেলে উত্তরোত্তর সুবিদ দিয়ক। তোমারও এ পুণ্যর ফলে জন্ম জন্মান্তরে মানে লগে মানে সম্পত্তি দেব লগে দেব সম্পত্তি নির্বাণ নির্বাণ সম্পত্তি লাভ করি পারো। এবার মঙ্গল বাড়িতে আশীর্বাদ দিন দি মোর জন্ম জন্মান্তর ইহ ইহ কাল কুশলময় আগ জন্মর ইহ জন্মর কুশলময় পুণ্যরাশি ব্যাকুণের উদ্দেশ্যে নির্বাণ শান্তি কামনা করি নেই এই হয়কান বাদি করে ধর্ম হতা হদি দং জাঙ।
সাধু সাধু সাধু।
বললে গাতাবো হয়ে দে বাংলা দিও এ হতে কেহ কেহ জন্ম নেই মায়ের যতরে, পাপীরা জন্মে গিয়ে নিরয় মাজারে। স্বর্গে গিয়ে জন্ম নেই ধার্মিক যেজন, পরিনির্বাপিত হন কিনাশ্রবগণ। এই হদার ভিত্তি করি, এই গাতাবরে ভিত্তি করে একখান কাহিনী গুদিছি বুদ্ধ সময়ত। দীর্ঘায়িত নগরিম, এগারোটায় বাজার লই কাজ পারলে একেবারে সংক্ষিপ্ত করিবার চেষ্টা করিম। কা দই দালে শুনি থাকো উপাসক উপাসিকা লক। তো এই বুদ্ধ সময়ত কালীনত অলদে একটু বানতে বারো বছর সঙ্গে এককান গরত পিণ্ডচরণ করে দে পিণ্ডচরণ করিনে গড়ি বানতে বলো এবং সে দায়গর গৃহী বলো এককান কেমন জানি সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে গই নিজের সদর আত্মীয় দুঃখেন দে। ঠিক সেদিকেন গড়ি যে দায়ক তে জীবিকা নির্বাহ করত, জীবিকা নির্বাহ করত তে যেমন বর্তমান স্বর্ণকার নোয়াগণ্যে সোনা বিজি নেই, তে জীবিকা নির্বাহ করতে হলো দে মুনি বানি নেই, মুনি ফরত যে রাজা হুন থান, রাজা উনি হলো দে মুনি ফরত থান রেতুবু জালে থন্ডিয়ায় এ সে বাদর মুনি তে বানে দেওয়া এবং সে মুনিউন তারা হাজা বাজে দিদাক ফাঁদি দিদাক। এইভাবে এক সময় সে সিবার আহিদে মণিকার হন্নি আইদে সে মণিকার বই এক সময় সে মণিকার বই দো রাজা প্রসেনজিদি বুদ্ধ সময়কালীন তো যে নাম শূন্য শূন্য দিন রাজা প্রসেনজিৎ কুশল রাজার কুশল রাজাই রাজা প্রসেনজিৎ। তা যেহেতু রাজার নির্দেশ আদেশ অবশ্য প্রজাতুন মান্য করা পড়ে মানা পড়ে দে তা সেকে হোক মানে মান্যতা গত্তাক কুশল রাজা তা অত্যন্ত হোক ধার্মিক দে পুণ্যবান, তা তা হদা নোমানি নোমারণ দে। তে রাজা হলে দচ্চান রাজধর্ম থাই দে দচ্চান রাজধর্ম বর্তমান আমার সাংমা যে রাজাবু আগে তার তো সে দচ্চান রাজধর্ম নেই, ত্রুটি আগে হিজু দে। তে বুদ্ধ হয়ে দে রাজার দশ রাজধর্ম থাবরে দে তে সিবাই দূরে গম প্রকৃত গো রাজা হইতি তে সে প্রসেনজিৎ রাজা তুন সে দশ রাজধর্ম আগে দে। তে এদিকেন করিনে সে কোশল রাজা তারা তো মুনি ভরত থান সে মুনিব ভাদিয়ে দে হাই দু ওই মণিকারবো ইদু দে হাজে বাত্তি তে সে মণিকারবো সে মণিকারবো ইন্দি এরা হুদের অজমানে দে সে মণিকারব এরা হুদের অজমানে সে লুমে গই হনা প্রসেনজিৎ রাজার অজ্ঞ পাড়ি চারিকা বা দাসী হব দিয়ে দাস হব দিয়ে পা দিয়ে বে হাজ দি দোহত তে সিক করে নে যেদিনেই অজমানে মণিকারবো এরা হুদের লাভক পিয়দি তে এরা হচ্ছে আত্মরক্ত বাচ্চে দ সে মণিবোধ মানে দুই তুই দূরে দূরাই তুই এক জায়গাত তুই তা আত্তান দয়ে লই দে আত্তান দয়ে জানা পিছনে তারাই দু আগে গো বোগা এ সময় এলা মাছ ধরে থোগা দে তেসি বে বোগাবো হি হচ্ছে চিনতে পারবে নেবে মনিব খ্যাত করে গুললি উইতে জানা পিছনে আদবার পিছনে হি গুজে দে বোগাবো মনিগা মনিবু খ্যাত করে গিললি হিয়ে গই এক কোনো সে মনিকারবো আত্মানে ধোদায় এই আই সাইদিন মনিবুন নেই আচার্য জনকে না হুদু জিয়ে তা সিয়ত বান্ধে সারা হিচু হিয়জন নেই দে বানতে পরে তারা দলে দলে গরত তুলন তুলি তুলাই পিণ্ড দিদাই হাবি হুবাই সেত উচ্চ করে দিদাই জেরে জোড়ায় যাই হই দে একেবারে সম্পর্ক ঘনিষ্ঠ। এই সিবারে এই বানতে পরে সারা হিচু হেয়জন নয় লাখ তে সে মণিকারবো ইয়ত হিয়জন নয় লাখ ওর থামুকুতুম পিছে করে দে মনিবু হতো দিয়ে মুই নলারং মুই হনবাং তা বতো পিছে করে দে হুদু ইয়া মনিবু হুদু তুই তা গুরুনে নলারং একো বানতে বসিও দাগে বানতে বুদ্ধি পিছে করে দে তে বানতে বো মাদং নমাদং করে একটু যদি বানতে বো হুলি হয় দিয়ে হয় থ মনিবু বগাবো হেই সালে বগাবরে হিজু অবতারা ঘুরে দিয়ে দে তেকো বানতে বোধ সাধারণ ভিক্ষু নয় সিবেহি অরহত যারে হইয়া কারে কিনাশ্রব অবিদ্যা তৃষ্ণা যাবতীয় থুম করি ওরাই তৃষ্ণারে ধ্বংস করি নেই অরহত মার্গ ফল বুঝিলানি সিবেককে সাধারণ ভিক্ষু নয় মার্গ ফল লাভ করছি ভিক্ষু হিসাব করিস তে সে বানতে পরে ইবে গুছে দে হর থাম করে হতে আন্ডেকা হাজিয়ন হর তাই নেলে নদী বোধ তারা হয়ে কুদিয়ে ঘুরিব দে হর হারে বানতে পরে এত বিশ্বাস অবিশ্বাস বারো বছর পর্যন্ত তারা এদো হিসাব করিস দে হ এদিকেন গুড়ি নেই অনেক গায়ক আন বেকুনরে মারানা হদাবাদ অনেক গায়ক আন সমালোচনা করতন নিন্দা করতন হিসাব করেছি উপাসক উপাসিকা লোক একেবারেই দে চিন্তা ঘুরেছি দিয়ে তে সে বানতে বো হারন্তে যদি হয় তারও অপরাধ হব। আর অরহত গণে তারা অপরাধ হিয়ে দি হোদা দি মনে দি জানিয়ে শুনি খবর ভেবা তারা চিনি কখনোই নকরিব, গোপনে অথবা প্রকাশে তারা পাপ কর্ম তারা সম্পাদন নকরিব। অরহত গণে তারা মে উগ্রফরাম বলাম মরক সে চেতনাব তারা নেই, সে চেতনাব সম্পূর্ণ। তা তুমি বা আমি যারা লৌকিক অবস্থায় আগে এক মানুষ যদি একখান সদা হলে হান ভানা হয় রাগ দিও হি গুরিম হি নগরিম হয়েছিও উদিও সে জায়গাত বান্ধব তে সে মানুষ ধার্মিক তাই দো বানতে বোঝায়।
Ude bande. Hmm.
তে সে বানতে পরে দূরিনে দূরি বানিনে বানি হি হচ্ছে ফিদেনা শুরু করছি দে মারতে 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 দে সে বানতে পরে আয় তা মুখও মানা করছি কিন্তু নশুনি ও হতে স্বামী সে নগরতেছি সে মুনিবর বিনিময়ে আমি রাজাই দু গাবর করিবঙ্গই তুই যে বানতে পারে তুই ইরি দে নমারি যে হাজিয়া না ন হাজিয়া আনি আনি দিবি মারি মুড়াই রনি করছি রক্ত নিলে দে আতুন বানতে বহি আতুন দে এই সিয়ত সে রাগ গঙত সে বগাবো রক্ত বাজ পেনে বে বানতে বহি নি সার দে সে ওইটারা গঙত বগা ভরে দিয়ে একো ইয়ে দে ইয়ে দে আত্মা নয় একো বাড়ি বগা ভরিও সাই দে তা বগাবো বগাবো উবাসিকা উবাসক উবাসিকা লক তা যা বগাবো সিয়ত একো বাড়িত মরি জিয়ে গই বুঝ তা পান্তে বসাতে হর মই হর থ মনিব নলং আরে মনিকার বরে বগাবো সা মুচে নবরে নমাদি ছর ওনাতে মনিকার বো হাতে নমাদি ছর রাগ গঙত হে হিতে হার মনিব ন ভাই তা মনিব ন ভাই হার রাজা তো শাস্তি হাবুরিব থাকতুন এ এ তার হচ্ছে একখান বয় দর তা সে বান্ধে বহি হলো বগাবো সা মই থ মনিব নলং তুই বগাবো সা হিয়ে বগাবো থ মনিব গিয়ে দেহ মই নলং ইন্দি আহত ইয়ে বান্ধে দে তা
Aguri bande.
উইয়ে সালে হর থাকর মুইসাং হর। হ্যাঁ বোগা পরে হি হচ্ছন দলে দালে সিরিনে হাবিনে বিদিরে আগিও ফেদা বিদিরে ও বাবা সেই পরে দি আহ গুড়ি তো থা যে কর্মওয়ান রাগত বান্ধে ভরে থা যে ও হই কুদি এক কোনো তো অনুতাপ অনুশোচনা এজার উপাসক উপাসিকা লোক সচরাচর ওনা একখান যদি এই রাগ বঙত হনা একখান হাম ঘুরি ফেলে যে পরবর্তীতে মাথা ঠান্ডা হলে গই ও খবর ফেলে গই আ ইয়ে করন অনুতাপ করন আহ ইয়ে নিতে গুলুম অনি নয় ঘর ন সেদিকে এ সিতে রাগত রাগে মাঞ্জর ঠগন দিয়ে দে রাগে মানুষ দে ঠকা দে নজিদি বুঝ এ সিতে হলো দে হ্যাঁ এ সে বগাবো মরে যেয়ে গই তে এ সিয়ত ভগবান বুদ্ধ এ সে গাতাবো ভাষণ করছে দিয়ে দে গাব্বামেকে উপজান্তি নিরয়ং পাপা কাম্মিনো সাগ্গাং সুগতি নয়ন্তি পারিনিব্বান্তি অনাসাব।
হয় বান্ধে। হয় বান্ধে। ঠগে।
এই জগৎ সংসারের মধ্যে ইয়র মধ্যে বানতেব তাই মরণের পর তাই যেখানে যে গছিতুন মই আর এদিককেন গুড়ি নেই যেদক বিলন বাজিতেম সেদক বিলন মই দিক করি পিণ্ড স্মরণ করি নেই গৃহী ঘরত মই নদিমার আর নদিমার তাই তাই জেনে যে তার আয়ুকাল সেজনী হই মরে যেয়ে গই। মরণের পর তার গতি হয়ে দে হুদু নির্বাণ, তার গতি হুদু কিনাশ্রব অরহত তাই হিদে পারিনিব্বান্তি হতে আনাসাভা। তাই মরণের পর জিউদি হদু নির্বাণ। তাই বগাবো মরণের পর হুদু জিয়ে ওই মণিকারবো ফেতত সুমি ওই মরণের পর তা গর্ভ জন্মিয়ে গই বুঝ।
বান্ধে।
তে মণিকারবো মুকু মণিকারবো মুকু একো সেজনে সেরান গুটি হয়ে জীবন দই বগাবো থামুকো থানেকো বান্ধিব ইজে বুড়ি স। তা মণিকারবো মুকু মরণের পর স্বর্গত জিয়ে গই হিয়া ইত্যা স্বর্গত জিয়ে গই তে বারো বছর সং বান্ধে পরে বিন্য ফুটি পিন্দু রানী দি বাদ রানী দিনে পিন্দু দান দিদু সেবাগত পূজগত বান্ধে পরে বুঝিলা। তার সেন কি দে নৈতিক আচরণ আদর্শ দোল ধর্ম আচরণ করছে হিনে তার গতি হয়ে দে হুদু স্বর্গ ইদু বুঝো। তারপর থান একটু গতি হুদু মরণের পর নরক বুঝি হই হিতে নরক বুঝছে গই ওই বান্ধে পরে মারিনি সে অনুতাপ অনুশোচনা করি হ্যাঁ যে গো যেকা মরি যে গো নরকত ফুরি দে যেকা যে গো মরি যে গো নরকত ফুরি তা সিতেই রাগে নোয়ারে আর দূরি দে উপাসক উপাসিকা লোক ইয়ত্তু নামে শিক্ষা ভেদি থমা গিয়া দিব মরি যেয়ে গই এ কোনো তাকে তা কর্মলতা মরি যেয়ে গই। ইয়ান মনে নকরছো যে বর্তমান কর্ম করিনে করি এ জন্মব কর্ম করিনে গই তা মরি যেয়ে। পূর্ব জন্ম জন্মান্তর আমার কর্ম হেতু আগে দে ঘুরি তেলে হে বানতে বোঝে কর্ম হদা হইয়ে পূর্ব জন্ম কর্ম ওই ঘুরিতে এলে সিউন আর অভিত্তি সিউন পূর্ব জন্মে জীবন ঘুরি ইচ্ছে সিউন অভিত্তি যে কোনো মুহূর্তে তোমারে আমারে সে কর্ম এলে হি দেবগি দুঃখ দিবগি। যদি সৎকর্ম করি থাকো সে সৎকর্ম বো পুণ্যর ফলান আমারে সুখ দিবগি। যদি অলদে পাপ কর্ম করি থাকো পূর্বজনের পাপ পানে হে দুঃখ দিবগি। বুঝা এই দূর জায়গা থাকে ইদুকিয়া জন্ম লাগে তুমি কেন হয়তো দেই ইদুকিয়া জন্ম লাগি এ দুঃখে মানুষের ভুয়া যাবা গরিব মানুষের জিঙ্গানি সংসমাজের লাগত পাবি হলে এজে হানা হানি সে অবস্থা হয়ে দিয়া এ দুঃখে মানুষের জিঙ্গানি ও হয়নি নয় যে সুখ নেই তো দে দুঃখান পাব ইয়ান কি থ কর্মব তই এই হাত তুলে এইটো জন্ম হচ্ছে দিয়া তাগি আনিয়া দে থ কর্ম বই তুই নয় যায় থ কর্ম আনিয়া দেছে বুঝ।
ও দেওয়ান। ও
এই বর্তমান এটা বাজিল এই এগারোটা আটটা হইয়ে দে সিয়ান মাথা রাখা পরে তে সিতে হলো দে এ পনেরো তে শুনিতে বাদে মক্কে মন্দর দে তে এই ইয়ে নুলতে হি গতি হুদু তে কোনো হিয়ে হিয়ে সাংমা ফেদত সাংমা মুরিনে বাংলা ফেদত সমাধান জন্মদন নয় ইজেব ঘুরিছ ফেরাত হলে তুন হিয়ে হিয়ে মনুষ্যরে হুলে দেতন জন্মাদন নি মানুষের গতি কি বিচিত্র কর্ম অনুসারে উঠে যেমন বগাবো তার আয়ু মরিনে মরি তার জন্ম হয়ে দেয় মানুষ হলো অনি নয় মানুষ তার মিলেব ইয়া ওইটা মরিনে মরি হুদু জন্ম হয়ে দেয় জন্ম হয়ে দেয় স্বর্গত ও সে হোনা দেখে ভগবান বুদ্ধ দিকে দে ওই ধর্মপদ মধ্যে গাথাব সেন হইয়া দিয়ে বুঝো নি।
পনেরো নামন পনেরো নামন হলে।
তা আর হতে সেই মণিকারবো মরিনে মরি হুদু জিয়ে গই নরগত পুজিয়ে গই হিয়া তা পাপ কর্ম সম্পাদন করছে দে বুঝ পাপ কর্ম সম্পাদন করিনি করি এই নরক পুজিয়ে গই এ সিতে হলো দেখি কর্ম এই সংসার বিচিত্র সংসার হনে হি কর্ম সম্পাদন করের সে কর্ম বর্তমান কর্ম যিনি আমি গুড়ির সে কর্মবন আমায় দো জেদা গুড়ি আগন মনসিত্তুত সময় এলে বর্তমান জন্ম বাজিতে মানে যে কর্মব আমি গড়ির এই কর্মব আমারে ভবিষ্যতে বাঁচিয়ে আগে হুদু জন্মাই গেল হুদু জন্মগ্রহণ করে দেখি আমার কর্মবু বর্তমান জীবনের কর্মবু বাজিতানা কর্মবু ভবিষ্যতে আমার জন্ম নির্ধারণ করে দিব দি তুই ফেরাত হলত যাবে গই নাহি এমান হলত যাবে গই নাহি নরকত পড়িবে গই নাহি অসুর হলত যাবে না স্বর্গত যাবে গই। তাহলে হতে হি কেহ কেহ জন্ম নেই মায়ের যতরে, হিয় হিয় জন্ম নেই জান হত্যা মা ভেদ বিদ্রি হয়নি নয়, এ মা ভেদ বিদ্রি হিয় হিয় জন্মান্দি। কেহ কেহ জন্ম নেই মায়ের যতরে, পাপীরা জন্মে গিয়ে নিরয় মাজারে, এ পাপি মাঞ্জে বিলি নরগত নিশ্চিত তারার গতি। দে পাপীরা জন্মে গিয়ে নিরয় মাজারে, স্বর্গে গিয়ে জন্ম নেই ধার্মিক যেজন, স্বর্গত জন্ম নেই ধার্মিক জীবনী। এই পৃথিবী বুকত যারা অষ্টশীল পঞ্চশীল দলে দালে পুণ্য লই পুণ্য কর্ম লই সিহঁতি নিজরে আত্মনিয়োগ করি নে করি পুণ্য কর্ম লই আগন, তারার মরণর পর যাত নদী হুদু স্বর্গত। হ্যাঁ, স্বর্গে গিয়ে জন্ম নেই ধার্মিক যেজন, পরিনির্বাপিত হন কিনাশ্রবগণ। এ মন চিত্তব মুখ, মন চিত্তব থাপ গলে তে যদি নরগত, মন চিত্ত বলো যদি পুণ্য গলে তে যদি স্বর্গত, আর মন চিত্তব যদি তৃষ্ণা হয় করে তে যদি নির্বাণ। বুঝিলানি? এ চিত্ত উপাসক উপাসিকা লক নির্বাণ তো হাজেই সাংমা হদা চুল্লি হলা নয় অব্যয়াই দি নির্বাণ হি হয় দে সমতার বিদর্শন ভাবনা গড়ি তে যায় দেশের নির্বাণ পথ ধরি দে। তোমার তো এ সমত বিদর্শন ভাবনা করা না সম্ভব নয়। হিয়া এটা মিজালো সিধা ঘোরা পড়ার, ফুয়া সাবা সিধা ঘোরা পড়ার, হানা সিধা ঘোরা পড়ার, থানা সিধা ঘোরা পড়ার, সংসারও সিধা ঘোরা পড়ার, অয়নি নয় হনা।
ওই বান্ধে।
হে সে সিধিয়ে নি করতে জালো জিঙ্গা নিয়েন অয়নি নয় হদি চুল ভাগের দাঁত জুড়ি ভরের সামসি দিয়র এই সংসারত চিনি সিধে করতে হতে জালো জিঙ্গা নিয়েন হুদু দুগতুন মুক্তি হবার সিন্ধি অয়নি নয় যে। এ উপাসক উপাসিকা লক হাজে নির্বাণত জেনু আইলে স্বর্গতে কাজ এবার চেষ্টা কর। হ্যাঁ, যা পারে এই যে ঘরত পরিবারের মধ্যে যারা তোমার বর্জন আগন, মা বাবাগণ, সরসরি আগন, ইউনরে তুমি সেবা পুজো করো, হ্যাঁ মান্যগণ্য করো।
বান্ধে।
হ্যাঁ, সময় সুযোগে তুমি ধর্ম কথা শুনিনে ধর্ম আচরণ করিনে শুনানা গান বড় বিষয় নয় এবং ধর্ম আলোচনা বড় বিষয় নয়। ইয়ানরা শুনিনে শুনি শুনেতা এবং দাঁড়েতা তেজ সারেতা শুনি শুনাই মনচিত্তর মধ্যে ধারণ করিবা, সিয়ান ধারণ করানোর পর আচরণ করিবার চেষ্টা করিবা, আচরণ করানোর পর তে ফল হেবতে নশূন্য বাদে তে ধারণ করি নোয়ারিব, ধারণ করে যেকা নগারিব সেকা আচরণ করি নোয়ারিব। হাজাই এবার জায়গা সংসারনত হি হইদি পরিপূর্ণ ধার্মিক নিয়েও থানা বাড়ি আইতি অনি নয় হব। এই মুই জিন্দে আগং মই জিদু আগং মই দিও সিনিকে ফুরিবে যাকে তো পানি করে মানুষ দে বাদ বাকি আর নহমে আয় বোঝনি।
হয় হয়
তে উপাসক উপাসিকা লোক যা পারে তে নিজের কারণে কর্মর কারণে মানুষের সুখ দুঃখ হয়। সিয়ত মা নেই বাম নেই বে নেই পুয় নেই আত্মীয় নেই স্বজন নেই এই যে ইবা যে মরি গেল তা হুদু মা হুদু বাপ হুদু বেই হুদু আত্মীয় স্বজন আগুন নিয়ে আর সদে ফেলে যা পড়িব একদিন হ ফারক মানো ফুরিব নেই হে ফারক মানে নহবা হনা একদিন ও মানে নহবা হনা ওয়া ফুরিব এই যেন মানা ফুরিব ফারক যেকে অব এই চিন্তা নিজ কর্ম দলে ঘুরিব বুঝ দলে ঘুরিবার চেষ্টা করে ফুরিব দিয়ে বুঝনি।
আরো করিব করিব বান্ধে
তে হলো দে এই যে তে যে তুমি এই ইচ্ছা যে প্রয়াত ইয়েব এই বিটু চাকমার উদ্দেশ্যে পুণ্যদান দিত পুণ্যদান পুণ্য অনুমোদন করছো বল লাগি। তে ইয়ান বাজি থাকা তুমি পুণ্য করি পুণ্য করিবার চেষ্টা করিবা। মরণর পর বিলে ম ফুব মনা দিন ন ম আত্মীয় স্বজনে ঘুরে দিবা ইয়ান বুলো মানুষের হোদা বুঝ দে ইয়ান বুলো মানুষের হোদা বাজি থাককে যা তুই ঘুরি ভারত কারণ রেকর্ডীয় বন্দোবস্তি জুদু হাত জায়গা জুদু রেকর্ডীয় বন্দোবস্তি তুই জিদ্দুর নানো হলে পারিবি হাত জায়গা সিদ্ধ নানো হলে নোয়ারিবি জি বুঝ।
হয় বান্ধে নোৱাৰে নোৱাৰে
এই বাজি থাককে যা পুণ্য কর্ম করি ভারত ইয়ান তোর লাগে ঘুরে যাবে সম্পত্তি। তাই কোনো প্রায় হলো জন্মিয়ে গো না হুদু জন্মিয়ে গো তুমি আমি দেখিনি হদে কানা।
নদীর নদীর
তে যদি প্রেত হলো তো সাগর প্রেত আগুন নিজাম দৃষ্টিকা প্রেত ঋতুজীবী প্রেত আরো হতে এই নানা বার্তা ফেরত ঋতুজীবী ফেরত সিওর মধ্যে ফরত বজি ফেরত আগুন দে ফরদত্ত বজি ফেরত পরিয়ে দিলেই এই লোভ চিত্তে মরলে যদি তোমাক গিয়া দিব এই ফেরত হলো যাব হিংসা চিত্তলে মরলে নরকত যাব গই অজ্ঞান চিত্তলে মরলে ঠে যাব দিয়ে হুদু এমান হুলত। যদি পুণ্যময় চিত্তলে মরি যায় পুণ্য সরল করে ঈদত ঘুরি মরিও যায় ঠে যাব দি স্বর্গত বুঝ।
দে
তে কোন তার গতি কি হইয়ে তার মন চিত্ত বোধে হরের মধ্যে আয় দে তার কর্ম তে হরের পথে দিয়ে আয় বুঝিলানি। এ সেটাই সুচরিত ধর্ম দুচ্চরিত অধর্ম। এই দুচ্চরিত অধর্ম সুচরিত ধর্ম সুচরিত হলে তে দোল হামানি করে দুচ্চরিত হলে বজং হামানি করে দিয়ে আই দে। তে ধর্মচারী লোক ইহলোকে পরলোকে সুখে থাকে। তে তুমি জ্ঞানী হবা ধার্মিক হবা শীলবান হবার চেষ্টা করিবা তে বুঝিলা।
তে যাই হোক সুলো ইয়ে বেজাল লই আরো তে ইচ্ছে যে পুণ্য কর্ম তুমি এই যে পুণ্যদান ঘুরে দি দিলা তইলে কি হলঙ্গে ওই ফরদত্ত বেশি ফেরত হলত গেলে তে সেকার হেব ওই দিয়ে দে আর তা যদি নপাই এন বেকানি তোমার পুণ্যবান দে তা বেকুনোর সুখ মঙ্গলক এদিকা মঙ্গল বাদে আশীর্বাদ দিনেই ধর্ম সদাই তুম করে দিল।